আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যালার্জি বা চুলকানো। শরীরে বিভিন্ন জায়গায় ইচিং হয় বা চুলকাই। এই ইচিংটা বা চুলকানি যে অ্যালার্জির সমস্যাটা আছে এটা বিভিন্ন কারণে হয়। আমরা কতগুলো কারণটা উল্লেখ করব। একটা হচ্ছে ফুড অ্যালার্জি, খাবার দাবার খেলে কারো কারো অ্যালার্জি হয়। বিশেষ করে কতগুলো খাবার খুবই উল্লেখযোগ্য: ইলিশ মাছ, চিংড়ি মাছ, হাঁসের ডিম, গরুর গোস্ত, গরুর দুধ, পুঁই শাক, বেগুন। এই সমস্ত খাবারগুলো অনেকেই পরিচিত যে এইগুলো অ্যালার্জিক জাতীয় খাবার। কারোর অল্প খেলে অ্যালার্জি হয়, কারোর অধিক পরিমাণে খাবার খেলে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। এছাড়াও অনেকের একটু আবহাওয়াটা যদি ঠান্ডা হয়, কোল্ড ওয়েদার, হঠাৎ করে খুব বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে গরম পড়তে পড়তে শীত পড়ছে বা হালকা ঠান্ডা হয়ে যাচ্ছে আবহাওয়াটা, সেই ক্ষেত্রে অনেক বেশি হাঁচি হচ্ছে, হাসিটা অত্যাধিক হচ্ছে, একটা হাসি দিলে 10টা 20টা দিতেই আছে, দিতেই আছে। তো এই অ্যালার্জিটা যদি কারোর থাকে তাহলে খেয়াল করতে হবে যে তার বংশগত, তার মা বাবা ভাই বোন অন্যান্য সদস্যবৃন্দর আছে কিনা। সেই ক্ষেত্রে উভয়কে চিকিৎসা করতে হবে। তাহলে অ্যালার্জিটা মোটামুটি কন্ট্রোলেবল ডিজিজ, এটাকে কন্ট্রোল করে রেখে দিতে হবে। আর এক ধরনের অ্যালার্জি রয়েছে যেটা ডাস্ট পার্টিকল, যেটাকে আমরা বলি ধুলা বালি। আমাদের আশেপাশে যেই বাতাসে যে ডাস্ট পার্টিকলগুলো থাকে, বিশেষ করে যারা হাউসওয়াইফ ঘরে কাজ করছে, তো তারা যখন ঝাড়ু দিচ্ছে, ওই ঝাড়ু দেওয়ার সময় বা ঘর যখন পরিষ্কার করছে বা কোনো স্টুডেন্ট পড়ালেখার সময় অনেক বেশি ময়লা যেই কাপড় চোপড় বা বই খাতা বা পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় দেখা যাচ্ছে যে তার নাকের মধ্যে ওই ধুলাটা চলে যায়, খুব অল্প সময়ের মধ্যেই অ্যালার্জির একটা প্রবণতা তৈরি করছে। এছাড়াও যে কোনো ওষুধে অ্যালার্জি হতে পারে। খাওয়ার পরে অ্যালার্জির লক্ষণগুলো যেটা দেখা দেয়, হাঁচি হয়, হাঁচি হতে হতে একসময় নাক দিয়ে সাদা জাতীয় পানি পড়তে থাকে, অঝরে পড়তে থাকে, চোখ লালচে হয়ে যায়, চোখের যে সাদা অংশটাকে স্কেলারা, এখানে রেডনেস কালার চলে আসে। অনেক সময় স্কিনে চাকা চাকা একটা র্যাশ উঠতে পারে, যেটাকে আর্টিকারিয়া বলা হয়। অনেক সময় শরীরে ইচিং হয়, চুলকাইতে থাকে, সারা শরীরে চুলকায়, বিরক্ত বোধ করে, তো খাবার দাবার দেখলে ভয় লাগে, ইচ্ছা করে কিন্তু খেতে পারে না। তো এই ধরনের সমস্যা যারা সাফার করছে দীর্ঘদিন ধরে, তাদের উদ্দেশ্য করে বলবো, আপনি পরীক্ষা হিসেবে ব্লাডের পরীক্ষা করে দেখতে পারেন আইজিই লেভেল। এটা রক্তে যদি অত্যাধিক মাত্রায় যদি বৃদ্ধি পেয়ে যায়, সেই ক্ষেত্রে অ্যালার্জি জাতীয় কিছু ওষুধ রয়েছে, অ্যান্টিহিস্টামিন, গ্রুপের যেটা আছে লোরাটিন, ডেসলোরাটিনিন, এটা রুপাটিনিন আছে, ফেক্সোফেনাডিন গ্রুপের আছে। এছাড়াও বর্তমানে যেটা বহুল প্রচলিত ওষুধ হচ্ছে মন্টি লোকাস্ট গ্রুপের ওষুধ। এটা কম্বিনেশন করে যদি কোনো নারী পুরুষ যদি রেগুলার সঠিক মাত্রায় খেতে থাকে তাহলে অ্যালার্জিটা ধীরে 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 এটা সুন্দরভাবে একটা কন্ট্রোলে চলে আসে। আবার কারো কারোর ক্ষেত্রে নাকে পলিপাস থাকে, মাংস বৃদ্ধি থাকে, তাদেরও অ্যালার্জি দেখা দিতে পারে। কারো কারোর ক্ষেত্রে সাইটিস থাকে, এই ক্ষেত্রেও অ্যালার্জির প্রবণতা দেখা দিতে পারে। তো অ্যালার্জির ধরনটা ছোট, বড়, বয়স্ক, নারী পুরুষের কিছু কিছু ক্ষেত্রে প্যাটার্নটা চেঞ্জ হয়, আবহাওয়ার সাথে চেঞ্জ হতে পারে, যদি আপনার পরিবেশগত কারণে চেঞ্জ হতে পারে। তাহলে যেইটা কারণে হোক না কেন একজন ডক্টরের সাথে কথা বলে আগে বুঝতে হবে যে আপনার অ্যালার্জির ধরনটা কী, এটার জন্য আপনি কোনো মেডিকেশন বা চিকিৎসা নিচ্ছেন কিনা। যদি ঘরোয়াভাবে যদি অ্যালার্জি থেকে মুক্ত থাকতে চান সেই ক্ষেত্রে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই। যেই খাবারে অ্যালার্জি হচ্ছে 100% দূরে থাকতে হবে সেই খাবারগুলো খাওয়া থেকে। ওই খাবারগুলো, অ্যালার্জি জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না। যদি কোনো অনুষ্ঠানে যেতে হয় বা কেউ যদি রিকোয়েস্ট করে দাওয়াত অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ার জন্য, কিন্তু আপনি নাসর বান্দা খেতে হচ্ছে, সেই ক্ষেত্রে করণীয়টা হচ্ছে অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ার আগে ওষুধটা খেয়ে নেওয়া। যদি আপনি ওষুধ খেতে ভুলে যান তাহলে ওই যে দাওয়াত খাওয়ার গরুর গোস্ত, পুঁই শাক, বেগুন ইত্যাদি খেয়ে ফেলেছেন, তাহলে সাথে সাথেই অ্যালার্জি জাতীয় ওষুধ খেতে হবে। এটা কতদিন খাওয়া লাগে? মোটামুটি যদি দেখা যাচ্ছে যে আবহাওয়াগত কোনো কারণে হয় তাহলে 2 থেকে 3 মাস খেতে হয়। হঠাৎ হঠাৎ যদি কারো অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনাকে যেই দিনকে আপনার অ্যাটাকটা হবে সেই দিনগুলোতে আকপিস করে খেলেই মোটামুটি একটা কন্ট্রোলে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরবর্তী অন্য একটা টপিক্সে ভিডিও করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।